হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার। ষটতিলা একাদশীর দিন ভুলেও খাবেন না এই নিষিদ্ধ সবজি এবং বিশেষ কয়েকটি নিষিদ্ধ খাবার। একাদশী ব্রত দিনে এই খাবার গ্রহণ করলে একাদশী ব্রত ভঙ্গ হয়, মহাপাপ হয়। মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি ষটতিলা একাদশী নামে পরিচিত। এই তিথিতে সমস্ত নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। ষটতিলা একাদশী তিথিতে 6 প্রকারে তিলের ব্যবহার করা হয়। এই তিথিতে তিল দিয়ে স্নান, তিল অর্পণ, তিল দান, তিলযুক্ত ভোজন, তিল দিয়ে যজ্ঞ ও তিল মেশানো জল পান করা হয়। সকলেই জানি আমরা তিল পঞ্চরবিশস্যের অন্তর্গত, কিন্তু একাদশী দিনে পঞ্চরবিশস্য গ্রহণ বর্জনীয়। তারপরেও একমাত্র এই ষটতিলা একাদশী দিনে তিল গ্রহণ করতে হয়, যা শাস্ত্রীয় বিধান। এই ব্রতর প্রভাবে ভগবান নারায়ণ প্রসন্ন হন, ব্যক্তি মোক্ষ লাভ করতে পারেন। তবে এই বিশেষ দিনে কয়েকটি নিষিদ্ধ কর্ম, নিষিদ্ধ খাবার রয়েছে, যা সম্পর্কে বিস্তারিত এই পর্বে জানাচ্ছি। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের আজকের সনাতনী বার্তার পর্বে আপনাদের সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আশা রাখি পরমেশ্বর ভগবান কৃষ্ণের কৃপায় সকলে ভালো আছেন। ভগবান বিষ্ণুর প্রিয় একাদশী তিথির মধ্যে অন্যতম হল এই মাঘ মাসে কৃষ্ণপক্ষিয়া ষটতিলা একাদশী। এই একাদশীর ব্রত পালন করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়, পরিবারের সুখ সমৃদ্ধির আগমন ঘটে। এই ব্রতর প্রভাবে দুঃখ ও দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি যারা উপবাস রাখতে পারবেন না, তারা শুধুমাত্র ষটতিলা একাদশীর ব্রত কথা শ্রবণ করলেও বাজপেয় যজ্ঞের সমান পুণ্য ফল অর্জন করতে পারবেন। এতটাই দয়াময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই ব্রত বাচিক, মানসিক, শারীরিক পাপ থেকে মুক্তি প্রদান করে। তিল কেন এত পবিত্র এবং তিলের সঙ্গে এই ষটতিলা একাদশীর সম্পর্ক কোথায়? পদ্মপুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর দ্বারাই তিলের উৎপত্তি হয়। মনে করা হয় যুদ্ধের সময় ভগবান বিষ্ণু শরীর থেকে ঘাম ঝরে পড়ে, সেই ঘাম থেকেই তিলের বীজ উৎপন্ন হয়। বিষ্ণু এই তিলকে মোক্ষদায়ী হওয়ার আশীর্বাদ দেন। পাশাপাশি তিলকে সর্বাধিক পবিত্র ও শুদ্ধ অন্ন মনে করা হয়। যজ্ঞ, তর্পণ, ভগবান বিষ্ণুর পুজো, বিভিন্ন পুজো পার্বণ আদিতে তিলের প্রয়োগ ছাড়া তা অসম্পূর্ণ থাকে। এবারে জেনে নেব ষটতিলা একাদশীতে নিষিদ্ধ খাবার কোনগুলি, একাদশীতে কি কি করা এবং খাওয়া উচিত নয়। একাদশী একটি চান্দ্রতিথি। চাঁদের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথি হিন্দু ধর্ম মত অনুসারে পুণ্যতিথি হিসেবে বিবেচিত। এই দিনটি জগৎ পালক ভগবান শ্রী হরি বিষ্ণুকে সমর্পিত। এখন দেখে নেওয়া যাক একাদশীতে যে পঞ্চরবিশস্য নিষিদ্ধ তা কি কি। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স, ডালিয়া ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। সর্ষের তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। ষটতিলা একাদশী মাঘ মাসে পড়ে, আর সে কারণে নিয়ম অনুযায়ী মাঘ মাসে মূলো খেতে নেই, তাই ষটতিলা একাদশীর দিন ভুলেও মূলো সবজিটি খাবেন না। এছাড়াও নির্দিষ্ট পূর্ণ ব্রতদিনে কলমি শাক, পুঁই শাক, বেগুন এইগুলি বর্জন করতে হয়, তা না হলে ব্রত ভঙ্গ হয়। সৈন্ধব লবণ গ্রহণ করতে হবে যে কোনো ব্রতদিনে। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় বস্তুগুলি গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় এইগুলি বর্জন করতে হবে। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, পিতা মাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন তবে সে ব্যক্তি তার পিতামাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে এই একাদশী ব্রত ফলে। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, অন্যকে ভোজন করালেও কিন্তু একই পাপ হয়। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করে নিলে সবচেয়ে ভালো। ঘুমানোর আগে ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়াই শাস্ত্রীয় বিধান। সকালে উঠে শুধু মুখকুলি ও স্নান করবেন। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকবেন, কারণ একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। ব্রাশ করার সময় অনেকের রক্তক্ষরণ হয়, তাই একাদশীর দিন রাতে দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়ার শাস্ত্রীয় বিধান দেওয়া হয়। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজে শুদ্ধভাবে নিষ্ঠার সাথে ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত। এর কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল ও তিল তেল থাকতে পারে, যা একাদশী ব্রতদিনে সম্পূর্ণরূপে বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার করতে হয় না, যেমন মাথায় তেল দেওয়া, শরীরে সাবান দেওয়া কিংবা মাথায় শ্যাম্পু দেওয়া। সকল প্রকার ক্ষৌরকর্ম, নখ কাটা নিষিদ্ধ। অনেকের মনে প্রশ্ন থাকে, একাদশী দিনে কি শ্যামা চাল বা কাউনের চাল গ্রহণ করা যায়? এর উত্তর না, কারণ এগুলি ধান জাতীয় শস্য, তাই একাদশী দিনে এগুলি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। সম্মানীয় দর্শক শ্রোতা, একাদশীর পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। সে কারণে একাদশীর পরদিন পারণের যে নির্দিষ্ট সময় প্রদান করা হয়েছে সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করবেন। তাতে তুলসীপত্র অর্পণ করে পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করবেন, যা হলো অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদোভব। তারপর সে ভোগ নিজে কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশী পূর্ণরূপে সমাপন করবেন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী ব্রতের মূল এবং একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্যই হল শ্রীহরিচরণে পূর্ণ সমর্পণ। তাই শ্রীহরির কৃপা পেতে একাদশী ব্রত সকলেই পালন করুন। জয় শ্রী শ্রী ষটতিলা একাদশী তিথির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। কৃষ্ণ কৃপায় সকলে ভালো থাকুন।